আসসালামু আলাইকুম, জব সাইন হসপিটাল থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকে আমরা কিছু সাধারণ জ্ঞান সম্পর্কে জানব। হিন্দু বিধবা বিবাহ আইন পাস হয় কত সালে? হিন্দু বিধবা বিবাহ আইন পাস হয় কত সালে? 1856 সালে। ভারত ছাড়া আন্দোলন শুরু হয় কত সালে? 1842 সালে। মুক্তির গান চলচ্চিত্র কে পরিচালনা করেছিলেন? মুক্তির গান চলচ্চিত্র কে পরিচালনা করেছেন? তারেক মাসুদ। রিক্টার স্কেল দ্বারা কি পরিমাপ করা হয়? ভূমিকম্পন শক্তি। ডিজিটাল বাংলাদেশ দিবস কবে পালন করা হয়? 12ই ডিসেম্বর। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দক্ষিণ সুদান। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্রের নাম কি? দক্ষিণ সুদান। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17ই সেপ্টেম্বর 1974 সালে। 17ই সেপ্টেম্বর 1974 সালে। পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পলাশী যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 23শে জুন 1757 সালে। 23শে জুন 1757 সালে। আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? ইলা মিত্র। লালবাগ কেল্লা আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। লালবাগ কেল্লার আদি নাম কি? আওরঙ্গাবাদ দুর্গ। যুগ সন্ধিক্ষণের কবির নাম কি? কমেন্টে সবাই লিখবেন যে যুগ সন্ধিক্ষণের কবির নাম কি?